আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি দই কাতলা রেসিপি। এই রান্নাটি তৈরি করাও যেমন সহজ, খেতেও তেমন অত্যন্ত সুস্বাদু। বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যেভাবে দই কাতলা তৈরি করা হয় সেই একই পদ্ধতিতে ঘরে ঘরেই আমরা কিভাবে দই কাতলা তৈরি করে নিতে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এখানে আমি পেটি গাদা মিলিয়ে চার পিস মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে প্রথমে সামান্য একটু নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট রেখে দিলে মাছের মধ্যে নুন হলুদটা ভালো করে ঢুকে যাবে। তোমরা চাইলে হলুদের ব্যবহার নাও করতে পারো, যেহেতু এটা দই কাতলা সে সেই জন্য একটু সাদাটে কালার হলে ভালো হয়, কিন্তু মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই জন্য আমি সামান্য একটু হলুদের ব্যবহার করেছি। তোমরা চাইলে হলুদের ব্যবহার করতেও পারো আর নাও করতে পারো। এবার মাছটাকে রেস্টে রেখে দিচ্ছি। এবার পঞ্চাশ গ্রাম টক দই একটু ফেটিয়ে একপাশে রেখে দেবো। যেহেতু দই কাতলা, দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তোমরা চাইলে একটু বেশি পরিমাণেও দিতে পারো। এরপর একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তিন চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাণ আদা। আদা আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ তোমরা চাইলে আলাদা আলাদাও বেটে নিতে পারো। অপর দিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দশ বারোটা কাজু বাদাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি আর দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত। ঈষদুষ্ণ গরম জলে এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এরপর এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এই মশলাটা তোমরা দই কাতলার মধ্যে দিয়ে দেখবে, অনুষ্ঠান বাড়িতে আমরা রান্নার যে স্বাদটা পাই এই মশলা দেওয়ার ফলে সেই স্বাদটাই তোমরা বাড়িতেও পেতে পারো। মাছ ভাজাগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে ফোড়নে তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দু সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এরপর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে পেঁয়াজটা একটু পুড়ে যেতে পারে। সেই জন্য লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা আমি একসঙ্গে দিয়েছি, তোমরা চাইলে আলাদা আলাদা বেটে এটাকে ব্যবহার করতে পারো। রান্নার সুবিধার জন্য আমি একসঙ্গে এটাকে বেটে নিয়েছি, এতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কাজু, মৌরি আর পোস্ত জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জলটাকে ছেঁকে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে সামান্য একটু করে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। বেশি জল দিলে পেস্টটা তৈরি করতে অসুবিধে হবে, পেস্টটা মিহি হবে না, সেই জন্য অল্প জল দিয়ে পেস্টটাকে তৈরি করে নিচ্ছি। অপরদিকে দেখতেই পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিছু মশলা যোগ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। পেঁয়াজের সঙ্গে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি এক চামচ মতো লবণ ব্যবহার করেছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এরপর যে মিশ্রণটা তৈরি করেছি, কাজু বাদাম, পোস্ত আর মৌরি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এই মিশ্রণটা দিয়ে মশলার সঙ্গে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মিক্সিং জারটা ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একদম লোতে রেখেছি। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। দেখতে পাচ্ছ মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, না হলে পেঁয়াজটা তলায় লেগে যেতে পারে, আর কাজু দেওয়ার ফলে সেটা লেগে যাওয়ার সম্ভাবনা আরও বেশি হবে। সেই জন্য অনবরত এটাকে নাড়তে হবে আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন তেল তেলটা বেরিয়ে আসবে মশলা থেকে, সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। যেহেতু রান্নাটা একটু শুকনো শুকনোই হবে, খুব বেশি যে জল দেওয়ার দরকার নেই। এখানে আমি দু কাপ মতো জল ব্যবহার করেছি। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে ফুটতে দিতে হবে। দেখতে পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে আসছে, বোঝা যাচ্ছে যে মশলাটা আমাদের রেডি হয়ে গেছে। মশলাটা ভালো করে কষানো হয়ে এসেছে। যখন এইভাবে মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এখানে আমি যে মিক্সিং জারটা ধুয়ে যে জলটা বেরিয়েছে সেটাই এর মধ্যে দিয়ে দেব। কাজু পোস্ত বাটার পর যে মিক্সিং জারটা ধুয়ে রেখেছিলাম সেই জলটাই এর মধ্যে দিয়ে ভালো করে ফুটতে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট এই মশলা দিয়ে ঝোলটাকে ফুটতে দিতে হবে।